বর্তমানে আমাদের বাংলাদেশের যে অবস্থা, প্রতিদিন আপনারা কি দেখতে পাচ্ছেন? আপনারা এখনো কিন্তু স্বৈরাচারের দোসরদের পদধ্বনি দেখতে পাচ্ছেন, যে পদধ্বনির আওয়াজে এখনো বাংলাদেশে মব সৃষ্টি করে রক্তাক্ত হচ্ছে জনগণ। বিভিন্ন জায়গায় দাবি দাওয়া তুলে সমাজকে অস্থিতিশীল করার চেষ্টা করা হচ্ছে এবং আইন শৃঙ্খলার অবনতি থেকে শুরু করে এমন কোনো কাজ নেই যা কিনা বাংলাদেশে জনগণ এখনো ভুগছে না। আমরা নিরাপত্তাহীন অবস্থায় বাংলাদেশে আছি। বিশেষ করে বিএনপি, যে বিএনপি দীর্ঘ স্বৈরাচার বিরোধী ভূমিকা পালন করেছে, সে বিএনপির পিছনে যেন মনে হয় একটা ষড়যন্ত্র চলছে। সেই ষড়যন্ত্র হলো বিএনপি যে লক্ষ্যে কাজ করেছে, বিএনপির একটা লক্ষ্য ছিল জনগণের অধিকার প্রতিষ্ঠা করা। সেই অধিকার কিভাবে আসবে? সেই অধিকার আসবে নির্বাচনের মধ্য দিয়ে। একটি জনগণের একজনের মৌলিক অধিকার হলো ভোট। সে তার ভোট দিয়ে জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠা করবে। এই জন্য আমাদের বিএনপি 16-17টা বছর সংগ্রাম করেছে, নির্যাতিত হয়েছে, কারাভোগ করেছে।